আসসালামু আলাইকুম। সম্প্রতি কন্টেন্ট ক্রিয়েটর মিরাজ আফ্রিদিকে নিয়ে ফেসবুকে অনেক ট্রল হচ্ছে। কেনই বা তাকে ট্রল করতেছে, কারণ কি জানেন? কারণ আমরা বাঙালি, আমরা অতি আবেগী, আর তাই আবেগ আমরা কন্ট্রোল করতে পারি না। কখন কি করতে হবে আমরা জানি না।
তুমি অসহায় মানুষে বাঁচাবা না মানছে তোমার বাঁচাইবো?
আচ্ছা, আমার একটা জিনিস বুঝান তো, বন্যা প্লাবিত এলাকায় সে গিয়ে করবে কি? মানুষকে সে উদ্ধার করবে নাকি মানুষ তাকে উদ্ধার করবে? এমন আবেগপ্রবণ হয়ে অনেকেই গেছে এবং পানির অতিরিক্ত স্রোতের কারণে নিখোঁজ হয়েছে এবং কি মৃত্যুর খবর পর্যন্ত পাওয়া গেছে। সেখানে আমাদেরকে সতর্ক থাকা উচিত, তাই না? তাহলে সেখানে সে নিজে নিজেকে সামলাতে পারে না, সে নিজে গিয়ে ওখানে মানুষকে উদ্ধার করবে নাকি মানুষ তাকে উদ্ধার করবে? এটাই তো প্রশ্ন, এটাই তো ঘুরপাক খাচ্ছে। মানুষের বিবেক বুদ্ধি কতটা লোপ পেলে মানুষ ভিউর জন্য এত নিচে নামতে পারে, ভিউর জন্য মানুষ কি না করতে পারে দেখেন তাহলে। আর যারা সত্যিকারের ত্রাণ নিয়ে আসে, সত্যিকারের যারা সাহায্য নিয়ে এগিয়ে আসে, দিন শেষে তারাই কিন্তু আপনার যে মানুষের ট্রলের শিকার হচ্ছে, বদনামের শিকার হচ্ছে। তাহলে এগুলো নিয়ে আমাদের কথা বলা উচিত না? এগুলো নিয়ে আমাদের প্রতিবাদ করা উচিত না? ভিডিওটা কেমন হয়েছে জানাবেন।